কান্দনে কিছু নাই বাবা। বাড়ি কোন জায়গায়? পোলাপান কয়জন? দুই ছেলে। খাওয়ান দেয় না? সারাদিনে কি সাহায্য করে না কেমন লাগে? এছাড়া কেমন দেয় না? পোলানো করে কি তা?
ও ঢাকা ঢাকা গেছে।
ঢাকাতে ঢাকা গেছে গা, আর আপনার কুছ গল হয় না। এসব পোলাপান কি লাগে ভয়তে বসুস? হ্যাঁ, আত্মা মারা ফুলাহানের গোষ্ঠী মারি যেন জীবনটা শৈলের রক্ত পানি করছেন এই চুতপারানির ফুলাহান খাওয়াইয়া, আর আজকে হে চুতপারানির ফুলাবান বৃদ্ধ বাবা ফেরে কুচ খবর নেয় না, ভাত খাওয়ায় না, কাপড় অত দেয় না, পথে পথে ভিক্ষা হরে। এই যন্ত্রণা বুক পাট্টা জনের কথা আর কি কইয়াম, কওয়ার কিছু নাই। আল্লাহ রহম করবো। জীবনটা তো শেষ করছো সুতপারানির ফুতানটা খাওয়াইয়া, আর আজ রহম করতো হয়েছে আল্লাহ কত রহম করবো। আমি তো আইছি এক দেশ তো আর এক দেশ, তো আমার টিয়া হয়েছে সব গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে ফার্কে মার্কে ঘুরে সব টিয়া আমার ঘুরে গেছে গা। মানে আপনারা করতে দেন বুঝছেন, অন্য হয় না, আমার ডেট চুরো দূরে আছে, গাড়ি ভাড়া আছে, আমি তো গাড়ি ভাড়াতে বাদ যাওয়া লাগবো। তা দেম রে বাবা, দেওয়ার মতো কিচ্ছু নাই আমার সাথেও। নেন, থাকলে আমারটা বেশি টিয়া দিলাম, হলে আমারটা টিয়া নাই। বুঝছেন? ওই যে কাকা কান্দুন যাচ্ছেন, এটা আপনার কপালে আছে। কান্দুন যাচ্ছেন, এটা আপনার কপালে আছে, কান্দার কিনুক নাই, কপালে আছে দেখে আজকে আপনার বিক্রি করে কেমন লাগতেছে। ছয় সন্তান তোয়া, আর দু কপালে না থাকতো তা আজকে আপনি বিক্রি করে কেমন লাগতো না। আপনি না খায়া আপনার সন্তানটা খাওয়াইছিলেন এক সময়, আর আজকে আপনার না খায়া তখন লাগতো এই সব সন্তান পয়দা করিয়ে। কান্দনে কিছু নাই বাবা, আল্লাহর উদ্দেশ্যে একটা হাসি মেরে দেওয়া হয়নি, কষ্ট করার কিছু নাই।
আল্লাহ তুমি রহম করো।
হ্যাঁ।